Radhe Radhe বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। শ্রী হরি বিষ্ণুর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন হরে কৃষ্ণা। এই পর্বের বিষয় হলো দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে Ashar maser purnima গুরু পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। পূর্ণিমা তিথি কখন লাগবে, কখন ছাড়বে, পূর্ণিমা নিশি ও ব্রত কবে পালন করা হবে, পূর্ণিমা তিথিতে শ্রী শ্রী সত্যনারায়ণের ব্রত ও পুজো, গঙ্গা স্নানের বিশেষ সময়ের পাশাপাশি আমরা জানব গুরু পূর্ণিমা দিন গুরুদেবকে প্রণাম করা বিশেষ সময়। গুরু পূর্ণিমার দিন সহজ সরলভাবে গুরুদেবকে কিভাবে পুজো করবেন, সহজ সরল পুজো বিধি, পুজো মন্ত্র জানবো এই ভিডিও থেকে। ভিডিওতে যাব, যাওয়ার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর ধার্মিক নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। প্রাচীনকাল থেকে এই দেশে গুরুদেবের সম্মানজনক স্থান দেওয়া হয়েছে। গুরুদের দেখানো পথে চললে কোনো ব্যক্তি শান্তি, আনন্দ ও মোক্ষ প্রাপ্ত করতে পারে। তাই গুরুকে শ্রদ্ধা জানাতে বৈদিক যুগ থেকে গুরু পূর্ণিমা পালিত হয়ে আসছে। বিশ্বাস অনুযায়ী এই পূর্ণিমায় গুরু পুজো অর্চনা করলে অক্ষয় আশীর্বাদ লাভ করা যায়। গুরু পূর্ণিমা হলো একটি বৈদিক প্রথা, যার মধ্যে দিয়ে শিষ্য তার গুরুকে শ্রদ্ধা যাপন করে থাকেন। Ashar maser purnima তিথিতে পালিত হয় গুরু পূর্ণিমা। হিন্দু ও বৌদ্ধ ধর্ম গুরু পূর্ণিমার বিশেষত তাৎপর্য রয়েছে। হিন্দু ধর্মাবলম্বীদের বিশ্বাস, এই তিথিতে মুনি পরাশর সত্যবতী ঘরে মহাভারত রচিত মহর্ষি বেদব্যাসের জন্মগ্রহণ করেছিলেন। তাই এই দিন মহর্ষি বেদব্যাসের জন্ম জয়ন্তীও বলা হয়ে থাকে। হিন্দু ধর্ম অনুযায়ী তিনি চারটি বেদের ব্যাখ্যা করেছেন। বেদ বিভাজনে কৃতিত্ব তাকে দেওয়া হয়েছে। আঠারোটি পুরাণ ছাড়া তিনি রচনা করেছেন মহাভারত ও শ্রীমদ্ ভগবদ গীতা। এই কারণে গুরু পূর্ণিমাকে ব্যাস পূর্ণিমাও বলা হয়ে থাকে। বৌদ্ধ ধর্ম মতে বৌদ্ধিক জ্ঞান লাভের পর আষাঢ় মাসের পূর্ণিমার দিন সারনাথের প্রথম শিষ্যদের উপদেশ দেন গৌতম বুদ্ধ। হিন্দু পুরাণ মতে ভগবান শিব বা মহাদেব হলেন আদি গুরু। সপ্তর্ষি সাতজন ঋষি হলেন তার প্রথম শিষ্য। ঋষি পুলহ, উত্তৃষ্টি, বিশিষ্ট, অঙ্গিরা, পুলস্ত্য, মরীচি এবং কীর্তি নাম নিয়ে মতভেদ রয়েছে। ভগবান শিব এই তিথিতে আদি গুরুতে রূপান্তরিত হন এবং সাত ঋষিকে মহাজ্ঞান প্রদান করেন। তাই এই তিথিকে গুরু পূর্ণিমা আখ্যা দেওয়া হয়েছে। গুরু শব্দটি গু এবং রু এই দুটি শব্দ সংস্কৃত শব্দ দ্বারা গঠিত। শব্দের অর্থ অন্ধকার বা অজ্ঞাত এবং রু শব্দটির অর্থ অন্ধকার দূরীভূত করা। পুরো শব্দটি দ্বারা এমন ব্যক্তিকে নির্দেশ করা হয় যিনি অন্ধকার দূরীভূত করেন, অর্থাৎ যিনি অন্ধকার থেকে আলোয় নিয়ে যান তিনি হলেন গুরু। গুরু আমাদের মনের সব সংশয়, সন্দেহ, অন্ধকার দূর করে এবং নতুন পথের দিশা দেখান। ভারত হলো ঋষি মুনিদের দেশ, যেখানে তাদের ঈশ্বরের তুল্য মনে করা হয়। বিশ্বাস করা হয় যে ভক্তদের প্রতি ভগবান রুষ্ট হলে গুরুর রক্ষা পথ দেখাতে পারে। প্রাচীনকাল থেকে এই দেশে গুরুদের সম্মানজনক স্থান দেওয়া হয়েছে। গুরুদের দেখানো পথে চললে কোনো ব্যক্তি শান্তি, আনন্দ, মোক্ষ লাভ করতে পারে। তাই গুরুকে শ্রদ্ধা জানাতে বৈদিক যুগ থেকে গুরু পূর্ণিমা পালিত হয়ে আসছে। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী এই পূর্ণিমায় গুরু পুজো অর্চনা করলে অক্ষয় আশীর্বাদ লাভ করা যায়। দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের গুরু পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। পূর্ণিমা তিথি শুরু হবে নয়ই জুলাই দু হাজার পঁচিশ বাংলা চব্বিশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ বুধবার রাতের একটা একুশ মিনিটের পর থেকে পূর্ণিমা তিথি সমাপ্ত হবে দশই জুলাই দু হাজার পঁচিশ বাংলা পঁচিশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার রাত্রির দুটো চার মিনিটের মধ্যে। দু হাজার পঁচিশ সালে গুরু পূর্ণিমা নিশি পালন ও ব্রত একই দিনে পালন করা হবে, অর্থাৎ দশই জুলাই দু হাজার পঁচিশ বাংলার পঁচিশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার প্রদোষে সন্ধ্যা ছটা তিরিশ মিনিটের পর থেকে সন্ধ্যা সাতটা উনষাট মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণের ব্রত ও পুজো। পূর্ণিমার ব্রত, উপবাস ও নিশি পালন রাত্রি দুটো চার মিনিটের মধ্যে। Ashar purnima ও গুরু পূর্ণিমার ব্রত। গঙ্গা স্নানের বিশেষ সময় থাকছে দশই জুলাই বৃহস্পতিবার সারা দিন। গঙ্গা স্নানের বিশেষ সময় থাকছে রাতের দুটো চার মিনিট পর্যন্ত। গুরু পূর্ণিমার দিন গুরুকে প্রণাম করার বিশেষ সময় হবে দশই জুলাই দু হাজার পঁচিশ বৃহস্পতিবার সকাল নটা তেইশ মিনিটের পর থেকে সকাল এগারোটা ষোলো মিনিটের মধ্যে। গুরু পূর্ণিমার দিন গুরুদেবকে প্রণাম করার বিশেষ সময় থাকবে। এছাড়া সারাদিন আপনি গুরুকে প্রণাম করতে পারেন। গুরু পূর্ণিমার সহজ সরল পুজো পদ্ধতি। গুরু পূর্ণিমার দিন ভোর ভোর শয্যা ত্যাগ করে এরপর ঘর বাড়ি ভালো করে পরিষ্কার করে নেবার পর গঙ্গায় গিয়ে স্নান করতে হবে। বাড়ির স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে স্নান করতে পারেন। এরপর শুদ্ধ বস্ত্র ধারণ করতে হবে। হলুদ বা সাদা বস্ত্র ধারণ করতে হবে। প্রথমে সূর্য ভগবানকে জল অর্ঘ্য দান করতে হবে। তারপর বাড়ির ঠাকুর ঘর খুব ভালো করে পরিষ্কার করে নেবার পর ঘরের উত্তর দিকে কিংবা পূর্ব দিকে কাঠের চৌকি পাততে হবে। চৌকির ওপরে সামান্য গঙ্গার জল ছিটিয়ে দিতে হবে।
এবং চাল ছড়িয়ে দিতে হবে। এরপর চৌকির ওপর সাদা বা হলুদ আসন পেতে দিতে হবে। আপনার গুরুদেবের ছবি কিংবা চরণ চিহ্ন প্রতিষ্ঠা করতে হবে। যদি আপনার কোনো গুরু না থাকে তাহলে আপনি ভগবান বিষ্ণু এবং ভগবান শিবেরও পুজো এই দিন করতে পারেন। এরপর গুরুদেবদের সামনে ফল, মিষ্টি, নৈবেদ্য সাজিয়ে রাখতে হবে। এছাড়া তৈরি করা ভোগ অর্পণ করতে পারেন। এরপর ধূপ প্রদীপ জ্বালিয়ে দিতে হবে। আসনে বসতে হবে। বেশি পরিমাণ সাদা চন্দন বেটে রাখতে হবে। এরপর গুরুদেবকে সাদা সুগন্ধি ফুলের মালা পরিয়ে দিতে হবে। চন্দন সহকারে বেলপাতা, তুলসী পাতা, দূর্বা গুরুদেবদের শ্রীচরণে অর্পণ করতে হবে। এরপর গুরুদেবদের পায়ে সাদা ফুল কিংবা হলুদ রঙের ফুল অর্পণ করতে হবে। এরপর হাতে একটি পদ্ম ফুল নিয়ে গুরুদেবদের প্রণাম মন্ত্র পাঠ করতে হবে এবং পদ্ম ফুলটি গুরুদেবকে অর্পণ করতে হবে। পুজো সম্পূর্ণ হলে গুরুদেবদেরকে বিধিবদ্ধ আরতি করতে হবে। এরপর ব্রাহ্মণদের দান দক্ষিণা করতে হবে। এইভাবে খুব সহজে গুরু পূর্ণিমার দিন গুরুদেবকে পুজো করতে পারেন। যদি আপনার গুরুদেবের কোনো মন্ত্র থাকে সেই মন্ত্র এই দিন অবশ্যই জপ করবেন। এছাড়া এই দিন ওম নমঃ শিবায় মন্ত্র বা মহামন্ত্র জপ করা অত্যন্ত আবশ্যক। আজকের পর্ব এখানে সমাপ্ত হলো। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।